বন্দে লোকতিলকং সাতত বার্তা বিভূষণম অমর কৃত্যুৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং বন্দে সৎপুরুষোত্তম। উনিশে আশ্বিন শুক্রবার, তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি ছয় দশ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। আশ্বিনের রৌদ্র ঝলমল সুন্দর সুপ্রভাত। শ্রী শ্রী ঠাকুর আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় একটি বেঞ্চিতে বসেছেন। মুখে তার মধুর হাসি, চোখে যেন কোনো সুদূরের স্বপ্ন। পরম স্নেহভরে সমবেত ভক্তবৃন্দের সঙ্গে বাক্যালাপ করছেন। তাদের ব্যক্তিগত সুবিধা অসুবিধার কথা শুনে যার যেমন প্রয়োজন ব্যবস্থা করে দিচ্ছেন। সাধন ভজন সম্বন্ধে কথা উঠল। ঠাকুর বললেন, ইনফিরিয়রিটি কমপ্লেক্স অর্থাৎ হীনমন্যতা বোধ থেকে সাধনা শুরু করলে সব পণ্ড হয়। আমি সাধক, এই কনসাস অর্থাৎ বোধ আসলেই সর্বনাশ। অনেক সময় এই সব সাধক নিজের শক্তিমত্তার বাহাদুরি করে, কিন্তু ইষ্টানুরূপ না থাকলে কিছুই হলো না। ইষ্টের টানে যে যা করে তাই হয় নর্ম্যাল, সহজ, স্বাভাবিক। নচেত লাখ সাধনাও চরিত্রে গাঁথে না, সত্তাকে স্পর্শ করে না। সন্ধ্যায় একটি দাদা তার অভাব অভিযোগের ও ঋণের কথা বললেন। তার উত্তরে ঠাকুর বললেন, আমার একটা রকম আছে, সবাইকে মনে হয় যেন আমি। কারো অসুবিধা দেখলেই প্রথমেই আমার মনে হয় আমিও অবস্থায় পড়লে আমার কেমন লাগত।
অন্যের অভাব নিজের অভাব বলেই মনে হয়, নিজের স্বার্থ আছে বলে তাই তো দূর করতে চেষ্টা করি। এইভাবে ভালোবেসে সেবা দিয়ে মানুষকে আপন করে নিতে হয়। পরে বললেন, আমি সাধারণত ঋণ করি না, দরকার হলে চেয়ে নিই, তবে তাকে দেবার রোগ থাকে প্রবল, আর দেওয়াটাই আমার ইন্টারেস্ট অর্থাৎ স্বার্থ বলে মনে করি। ঋণ না করাই ভালো, ঋণ করে সময় মতো যদি না দেওয়া যায় তা বড় খারাপ। আর আমি নিজে যাকে যা দিই তা ফিরিয়ে পাবার আশায় দিই না। তাই বলি, মানুষ আপন করে নিতে পারলে ভাবনা কি? এই কথাটির মধ্যে দাদাটি তার সমস্ত সমাধান পেয়ে পরম পুলকিত অন্তরে গাত্রোত্থান করলেন। কুড়িশে আশ্বিন শনিবার তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি সাত দশ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বললেন, আজ পায়খানা গিয়ে অনেকগুলি কথা মনে আসছিল, এখন ভুলে গেছি। কে যে টকটক করে বলে দিচ্ছিল, পায়খানা গেলে অনেক সময় এই রকম হয়। মহাপুরুষ প্রসঙ্গ উঠল। পূর্ববর্তীকে পরিপূরণের কথায় শ্রদ্ধেয় কেষ্টদা অর্থাৎ কেষ্ট ভট্টাচার্য মানে কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য বললেন, ঠাকুর রামকৃষ্ণদেবের মধ্যে এইটি খুব ডিস্টিংক্ট এবং প্রমিনেন্ট অর্থাৎ পরিষ্কার ও প্রবল দেখা যায়। আমার মনে হয় বুদ্ধদেবের মধ্যেও এই দিকটা স্পষ্ট নয়। তাই বুদ্ধদেব আস্তে আস্তে বাদ পড়লেন, বৌদ্ধ ধর্মের প্রভাব কমে গেল। ঠাকুর বললেন, বাদ পড়া তো কথা নয়, বুদ্ধদেব ও হজরত মোহাম্মদ ইত্যাদির বিরুদ্ধে যে ব্লাসফেমি অর্থাৎ অপবাদ চলছে তার নিরাকরণ করতে হবে। বুদ্ধদেবের নিজের লেখা কোনো বই নেই, তার থেকে খোঁজ করতে হয়। বুদ্ধের তো শুনেছি বর্ণ ধর্ম মানতেন, যিনি আর্য সত্য আর্য সত্য করে অত বলছেন, এরিয়ান কালচার অর্থাৎ আর্য কৃষ্টির উপর তার সব কিছু প্রতিষ্ঠিত।
কেষ্টদা বললেন, ধর্মপদ তো বুদ্ধদেবের লেখা, তার থেকে নজির দেখান তো মুশকিল। বর্ণভেদ তিনি মানতেন এমন তো পাওয়া যায় না, তবে তার বিরুদ্ধেও কোনো কথা সেখানে পাওয়া যায় না। ঠাকুর বললেন, ওর একটা মুশকিল আছে, হয়তো বিশিষ্ট কতগুলি ব্যক্তির উদ্দেশ্যে বলা তার কতগুলি কথা লিপিবদ্ধ আছে, তার থেকে প্রত্যেকটা বিষয় সম্বন্ধে তার নিজস্ব মতামত বোঝা যায় না। বিকেলে শ্রী ঠাকুর বাঁধের ধারে একখানি চৌকিতে বসেছেন। বিনতি প্রার্থনার পর আশ্রমের বহু দাদা ও মায়েরা সমবেত হয়েছেন। কেষ্টদা, প্যারিদা, প্রফুল্ল, কালিদাসী মা প্রভৃতি আগে থেকে উপস্থিত ছিলেন। একজন মৌলভী সাহেব আসলেন, তার সঙ্গে ইসলাম সম্পর্কে কথা হল। ঠাকুর বললেন, কোরআন এমন জিনিস, রসুল কত পরিষ্কারভাবে সব কথা বলে গেছেন, কারোর সঙ্গে কোনো বিরোধ নেই। অথচ আমি একটা মুসলমানের মতো মুসলমান কমই দেখতে পাই। রসুল কি কখনো এ কথা বলেছেন যে মুসলমান বা ইসলামপন্থী হতে গেলে কারু হেরিডিটারি কালচারকে অর্থাৎ বংশানুক্রমিক কৃষ্টিকে অস্বীকার করতে হবে? পূর্ববর্তীকে বিশ্বাসঘাতকতা করে যাকে গ্রহণ করতে যাই, প্রকৃতপক্ষে তাকেই কি বিক্রি করা হয় নাকি, অর্থাৎ ঠকানো হয় নাকি? আমি ইচ্ছে করলেই তো ইসলামের সেবক এই অবস্থা হতে পারি, প্রত্যেকেই প্রত্যেক অবস্থায় পারি, আর তা উচিত। কিন্তু ধর্মান্তর অর্থাৎ কনভার্সান এর কথা রসুলের মধ্যে ছিল না, বরং তিনি পূর্ববর্তীকে কত মান্যতা দিয়েছেন। রসুলের কথা যারা অমান্য করে তারাই কি কাফের নয়? পরবর্তীদের কথাও হাদিসে আছে, এমন কেউ আছে তিনি যদি হাবিসদের কৃতদাস হন তবু তাকে গ্রহণ করবে। আর ওই যে খতম না খাতেমের কি মানের গণ্ডগোল আছে? পরবর্তীর কথা যখন আছে তখন রসুলই তো সব খতম অর্থাৎ শেষ, এ কথা তো বলা চলে না। বরং কন্টিনিউটি অর্থাৎ ক্রমাগতি ব্যাহত না হয় এরকমই মানেই করা সমীচীন। অবশ্য পরবর্তী যখন আসেন তখন পূর্ববর্তী খতমই হন, তার কারণ তিনি তো পূর্ববর্তী রূপ নিয়ে আসেন না। তবে এটা ঠিক যে সেই একই প্রেরণা বিভিন্নভাবে আত্মপ্রকাশ করেন, একই মূর্তিতে আসেন না। কিন্তু যিনি আসেন তিনি তারই কন্টিনিউয়েশন অর্থাৎ পরবর্তী, তাকেই ভিত্তি করে সেই প্রেরণারই ফার্দার ফুলফিলমেন্ট অধিক পরিপূরক। মৌলভী সাহেব প্রত্যেক কথায় অনুমোদন করলেন এবং কোরআনের নানান শ্লোক উল্লেখ করে শ্রী শ্রী ঠাকুরের কথা সমর্থন করতে লাগলেন। পরবর্তী সাধু মহাপুরুষদের কথা ইসলামে আছে তা মুক্ত কণ্ঠেই স্বীকার করলেন।